দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বৃহস্পতিবার একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যে নিম্নচাপটির অভিমুখ হতে পারে উড়িষ্যা উপকূল এলাকার দিকে। তবে হাওয়া অফিস জানিয়েছে নিম্নচাপের অভিমুখ এখনও স্পষ্ট নয়, এটা অনুমান মাত্র। যদি এই নিম্নচাপের অভিমুখ হয় উড়িষ্যা উপকূলের দিকে, তাহলে উপকূলবর্তী জেলাগুলি ভাসতে পারে বৃষ্টিতে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। এই দুই উপকূলবর্তী জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় সকালের দিকে রোদের দেখা মিললেও বিকেলের পর থেকে আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ চার দশমিক ছয় millimetre. Bureau report, enews Bharat.